Hello everyone, welcome back to Bhoutik Experience. আপনাদের সাথে আছি আমি Arefin. এখানে গল্প নয়, সত্য ঘটনা শোনানো হয়। আজকে আমার কাছে রয়েছে লোকমুখে প্রচলিত হাড় হিম করা একটি রহস্যময় ঘটনা। ঘটনা শুরু করার আগে বলতে চাই, ভৌতিক এক্সপেরিয়েন্স কোনো কুসংস্কার এবং ভীতির প্রচার করে না। কোন ঘটনা সত্যিই ঘটেছে আর কোনটা বানানো, এগুলো বিচার করা ভৌতিক এক্সপেরিয়েন্সের কাজ নয়। বিশ্বাস করা আর না করা পুরোটাই আপনার ব্যাপার। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের ঘটনা। আসসালামু আলাইকুম Arefin ভাই, শুরুতেই ধন্যবাদ জানাই আমার আগের ঘটনাটি পড়ে শোনানোর জন্য। তাই আজ আবারও বসে পড়লাম আরেকটি কাহিনী লিখতে। কাহিনীটি আমাদের এদিকের গ্রামের এক বাড়ি ঘিরে লোকমুখে প্রচলিত একটি ঘটনা। ঘটনার ব্যক্তির নাম ডরিন। আমি যতটা সম্ভব গুছিয়ে লেখার চেষ্টা করছি। রাত তখন গভীর, ঘড়ির কাঁটা 12টা ছুঁই ছুঁই। বাইরে ঝোড়ো হাওয়ার সঙ্গে বিদ্যুতের ঝলকানি আর মেঘের বিদ্যুৎ চমকানোর আওয়াজ। পুরনো আমলের কাঠের বাড়ির জানালাগুলো থেকে অদ্ভুত এক ঘরঘর আওয়াজ আসছিল। গ্রামের শেষ প্রান্তে জঙ্গলের গা ঘেঁষে এই বাড়িটা একসময় ভুতুড়ে বাড়ি নামেই পরিচিত ছিল। বহু বছর পরিত্যক্ত থাকার পর ডরিন একাকী এই বাড়িতে এসেছিল কিছু পুরনো নথিপত্র খুঁজতে। তার পূর্বপুরুষের জমি সংক্রান্ত কিছু রহস্যের সমাধান লুকিয়েছিল এই বাড়ির ভেতরে লাইব্রেরিতে। ডরিন টর্চের আলো ফেলে লাইব্রেরির দিকে এগিয়ে গেল। ধুলা আর মাকড়সার জালে ভরা ঘরটা যেন এক অন্য জগতের প্রবেশদ্বার। হিমশীতল একটা বাতাস তার পাশ দিয়ে বয়ে গেল, যেন কেউ ফিসফিস করে কিছু বলল কানে কানে। হঠাৎই একটা পুরনো বই তাক থেকে মাটিতে পড়ে গেল ধপাস করে। বুকটা ছ্যাঁত করে উঠল ডরিনের। নিজেকে সামলে সে দেখল বইটা একটা পুরনো ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, এই বাড়ির গল্প যা না জানাই ভালো। সে ডায়েরিটা খুলতেই পাতাগুলো নিচ থেকে উল্টাতে শুরু করলো। হঠাৎ একটি পাতায় তার চোখ আটকে গেল। সেখানে লেখা ছিল, আমি মারা গিয়েছি, কিন্তু আমি এই বাড়ি ছাড়িনি। তারা আমাকে জোর করে আটকে রেখেছে। নিচে একটি নারী মূর্তির অস্পষ্ট ছবি। ছবিটি দেখে ডরিনের মনে হলো সে যেন এই নারীকে কোথাও দেখেছে।
ডায়েরিটা বন্ধ করতেই লাইব্রেরিতে একটা মাত্র দরজার কপাটগুলো বিকট শব্দে খুলে গেল। বাইরে ঘোর অন্ধকার। বিদ্যুতের ঝলকানিতে ডরিন দেখল দরজার সামনে একজন নারী দাঁড়িয়ে, পরনে সাদা শাড়ি, চুলগুলো খোলা, মুখটা অন্ধকারে ঢাকা। নারীটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। ডরিন জমে গেল। পালানোর কোনো উপায় ছিল না। নারীটির মুখ যখন স্পষ্ট হলো, ডরিন ভয়ে কাঠ হয়ে গেল। এ তো সেই ডায়েরির ছবি। নারীর চোখ দুটি ছিল গভীর শূন্য, ঠিক যেন দুটো কালো গর্ত, আর তার ঠোঁটের কোণে লেগেছিল এক বীভৎস হাসি। তুমি কেন এসেছো এখানে? কণ্ঠস্বরটা এমন নিচু, কর্কশ এবং ঠান্ডা ছিল যে ডরিনের শিরদাঁড়া দিয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল। তুমি আমার গল্প জানতে এসেছো, তাই না? নারীটি আরো এক ধাপ এগোতেই ডরিন দেখল তার পায়ের বদলে দুটি হাড্ডিসার পা মাটিতে স্পর্শ না করে শূন্যে ভাসছে। ডরিন চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হলো না। ভয়ে তার শরীর অবশ হয়ে আসছিল। নারীটি তার হাত বাড়িয়ে দিল ডরিনের দিকে। ডরিনের মনে হলো যেন শত বছরের পুরনো কোনো কবরের ঠান্ডা স্পর্শ তার দিকে আসছে। শেষ মুহূর্তে বিদ্যুতের আরও একটি ঝলকানিতে ডরিন স্পষ্ট দেখল নারীটির হাতের আঙুলগুলো অস্বাভাবিক লম্বা এবং নখের বদলে ধারালো হাড় বেরিয়ে আছে। তার চোখের কোটর থেকে দুটি পোকা বেরিয়ে এসে ডরিনের দিকে তাকিয়ে বীভৎসভাবে হাসল। নারীটি ফিসফিস করে বলল, তুমি তো আমার মুক্তি চেয়েছিলে, কিন্তু আমি মুক্তি চাই না। আমি তাদের মুক্তি চাই যারা আমাকে এখানে আটকে রেখেছিল, আর তুমিই সেই পথ। ডরিন জ্ঞান হারানোর আগে শেষবারের মতো অনুভব করল সেই ঠান্ডা হাড্ডিসার হাতগুলো তার গলা টিপে ধরছে, আর তার কানের কাছে ফিসফিসানি, এবার তুমিও আমার সঙ্গে। পরদিন সকালে গ্রামের লোকজন যখন ভয়ে ভয়ে সেই বাড়িতে ঢুকলো, তখন লাইব্রেরির মেঝেতে শুধু একটি পুরনো ডায়েরি আর একটি টর্চ লাইট পড়েছিল। ডরিনের কোনো চিহ্ন ছিল না, কেবল দেয়ালে একটা স্পষ্ট হাতের ছাপ, আর তার পাশে রক্তের ফোঁটা দিয়ে লেখা একটি নাম, ডরিন। গ্রামের লোকেরা জানতো সেই বাড়ির আরও একজন নতুন সঙ্গী যুক্ত হয়েছে, আর এভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই বাড়ির বীভৎস গল্পটা রয়ে গেছে। ভবিষ্যৎ ইনশাল্লাহ আরও কাহিনী পাঠাবো ভৌতিক এক্সপিরিয়েন্সকে। আমি মাহু আজ এখানে শেষ করছি আমার ঘটনা। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর ভৌতিক এক্সপিরিয়েন্সের সাথেই থাকবেন। ধন্যবাদ।